আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে চলে আসলাম কিচেনে। সকালবেলা বর চলে গেছে, শরীরটা খারাপের জন্য আমি ব্লগ ট্লগ ঠিকঠাক শ্যুট করতে পারছি না, একদম ভালো লাগছে না বন্ধুরা, এরকম অবস্থা। যাই হোক, এক গাদা বাসন কুসন জমেছিল, এখন সকালবেলায় সব মেজে নিয়ে মেজে ধুয়ে নিচ্ছি। আর কি বলে, আর একটু ভালো লাগছে না জানেন, খুব টায়ার্ড লাগছে শরীরটা, কদিন ধরে একটুও ভালো লাগছে না আমার, কেন জানি না। যাই হোক, বাসন কুসনগুলো মাজি, আর আপনারা আমার কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন বন্ধুরা। আর কি বলে, আমাকে বলেছেন সেদিনকে যে নামাজের বসে নামাজ পড়তে নেই। আমি সেই কমেন্টটার রিপ্লাই আমার ভিডিওর মাধ্যমেই আমি দিতে চাই। আমি বসে নামাজ পড়ি না গো, সেদিনকে না শরীর চলছিল না, যখন না শরীর চলে তো তখন বসে নামাজ পড়ি, কি করবো বলো, শরীরের থেকে বড় জিনিস কিচ্ছু নেই জানো তো। শরীর বেঁচিয়ে তুমি সব কিছু করতে পারো। আর সেদিনকে সারাদিন রোজা করে এত কাজকর্ম করে তো আর শরীরটা বইছিল না গো, তাই জন্যই বসে নামাজ পড়েছিলাম। এটাই, আমার যখন শরীর খারাপ থাকে তো তখন আমি নামাজটা পড়ি গো, বসে নামাজ পড়িনি, কী করবো বলো, নামাজ তো পড়তেই হবে বলো। এইটাই, আমাকে যারা বলেছো যে তুমি এত ফর্সা হলে কি করে, তুমি তো এত ফর্সা ছিলে না, আমার মনে হচ্ছে তুমি আমাকে ছোটোবেলা থেকে দেখেছো কিংবা দেখে আমাকে মানুষ হয়েছো। যাই হোক, তোমার যদি এত কৌতূহল থাকে আমাকে নিয়ে, আমি যেই মুখে মাখারগুলো অ্যাপ্লাই করি, মুখে মাখার বলতে কি ফেস প্যাকগুলো, তুমিও না হয় সেটাই মাখবে, তুমিও ফর্সা হয়ে যাবে। আমার তো একটুও মনে হয় না আমি ফর্সা হয়েছি, আমার মনে হয় আমি যেমন তেমনই রয়েছি।
অনেক ফর্সা হয়ে গেছে। না না শোনো, অনেক ফর্সা হয়ে গেছে।
ত্যাট পাগলা, আমাকে বলছে আগে আমি বিচ্ছিরি ছিল না, এখন নাকি ভালো হয়েছি।
হ্যাঁ তো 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 ঠিকই তো বলেছে।
হাই রমেশ প্লিজ দেখ রমেশ।
অন্য আগে তো অন্য গ্রামে হাওয়া লাগতো, এখন শহরে হাওয়া লাগছে তো।
তো যাই হোক বন্ধুরা, একটু বাদ দিন, এত নেগেটিভ কমেন্ট আর পারছি না নিতে। তো আর একজন বলেছে আমাকে যে ছি, তোর কি লজ্জা লাগে না একটু? না গো, আমার একটুও লজ্জা নেই, প্লিজ তুমি একটু লজ্জা আমাকে দিয়ে দিও, আমি তাহলে লজ্জা করব। আর এই যে বন্ধুরা দেখুন, এক হাতে আমি বাসন কুসন মাজছি আর এক হাতে গুছিয়ে গুছিয়ে রাখছি। তো আমার একটুও ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে কি জানেন, ঘুম কি করে আমি ঘুমাবো, এই রকম অবস্থা। মানে সব সময় মনে হচ্ছে যেমন আমি ঘুমাই আমি ঘুমাই, কোনো রকম কাজ টাজ করে না খেয়ে দিয়ে হলেও আমি ঘুমাই। এত ঘুম আমি কোথায় রাখবো আল্লাহ জানে। আমার একটু ভালো লাগছে না। বর তো আমাকে ভীষণ রাগান রাগাচ্ছে সারাক্ষণটি ফোন করে করে। আমি লাস্টে কী করছি জানেন, আমি ফোন সাইলেন্ট করে দিয়ে ঘুমাচ্ছি, বলি আমার ভালো লাগে না, যাও তো রাখো ফোন, এরকম অবস্থা। ওর সন্ধ্যেবেলা ফোন করে আমাকে বলছে কী রে ঘুম ভেঙেছে, ঘুম হলো, এরকম অবস্থা। যাই হোক, তো বন্ধুরা দেখুন বাসন কুসনগুলো সব মাজা হয়ে গেছে, এক একটা করে করে আমি বেসন কোসন তুলে দিচ্ছি। আমি ভাবতেও পারি না শোবারাতের ব্লগটাই আমি ইয়ে এইটার কমেন্ট আমি আশা রেখেছিলাম এটা রিপ্লাই আসবে যে হ্যাঁ হালুয়াটা ভালো হয়েছে। হালুয়া ভালো হওয়ার কোনো সেখানে কথাই নেই, গল্পই নেই, আমার পার্সোনালভাবে অ্যাটাক করছে আমাকে। এটা কি করে হয় বলুন, আর আমি কি করে মেনে নিই এত আমাকে পার্সোনাল পার্সোনাল কথা বললে।
সেটা কোনোদিনও মেনে নেওয়া সম্ভব? আর আসিয়ার বলে যে এটা আসিয়ার, শেখ আসিয়ার রয়েছে নাকি গো?
ওরা আমার পাল্লায় পড়ো না আমি।
তো ওকে আমি ওনাকে আমি বলতে চাই যে উনি বুঝি আমাকে ছোটোবেলা থেকে দেখে মানুষ হয়েছে, হতে পারে উনি বুঝি আমাকে চেনে ভালো রকম, তাও জানে। তো তুমি যেহেতু ভাই আমাকে ভাই কি দাদা আমি জানি না, আইডিটা দেখে মনে হলো ছেলের আইডি, মেয়ের আইডিও হতে পারে। তো যাই হোক, তুমি যেহেতু ছোটোবেলা থেকে আমাকে দেখে মানুষ হয়েছে, তুমি আমাকে ভালো রকম জানো আমি কেমন ধরনের, তাও এতে নেগেটিভ কমেন্ট করছো কি করে? আমার সঙ্গে যারা মেশে সবাই আমাকে বলে, ফিডব্যাক একটাই পড়ে যে তুমি খুব মানে কি বলবো, খুব সরল মনের মেয়ে। আর আমি এই প্রথম জানলাম আমি এত খারাপ ওনার কমেন্টেই। সিরিয়াসলি বলছি, আমি আগে জানতাম না যে আমি এত খারাপ। তো যাই হোক, বাদ দিই ওনার কমেন্ট, কমেন্ট ওরকম আসতেই থাকবে আর আমি এরকম রিপ্লাই দিতেই থাকবো। তবে তোমারও কমেন্ট করতে ভালো লাগবে, আমারও রিপ্লাই দিতে ভালো লাগবে, তাই না বলো? এটাই গ্যাস ট্যাস ভালো করে মোছামুছি হয়ে গেছে, এই মোছামুছি হয়ে গেছে বলতে কি মুছছি এখন, বেশি একদম বাজেনি, এই মাত্র সবে বর গেছে। আর আমার না ব্লগ কদিন করতে ইচ্ছাই যাচ্ছে না, একটুও ইচ্ছা যাচ্ছে না ব্লগ করতে, কিন্তু তাও কি বলো তো ব্লগ দিতেই হয়। যারাই তারাই জানে যারা ওয়াইটিতে কাজ করে ব্লগ না দিলে কতটা চ্যানেল বসে যায় একটা চ্যানেলে, তাই না বলো? ব্লগ দিতেই হয়, যারা যারা ব্লগ দেয় তারা জানে।
হুম।
যাই হোক, আর কি কথা বলছি না বলছি ইচ্ছাও করে না। আমি প্রথমে বলছিলাম আমার বরকে যে ভয়েস ওভারও দেবো না, রিয়েল ভয়েস দিয়ে ছেড়ে দাও। আমার বর বলছে না পায়েল ভয়েস ওভার দিয়ে দাও, পাখাটা তাতে অফ করতে হবে না, একটু অ্যাডজাস্ট করে নিন এই শরীরটার জন্য, খারাপের জন্য। আর কি বলবো বলেন। এই তো সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর যেই প্যাকটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই প্যাকটাই দেখুন মেখে রয়েছে, আমি মেখে গোসলটা করে নেবো। কদিন ধরে স্কিনটা খুব খারাপ লাগছে।
রুগীর আবার প্যাক মাখে শোনায়।
হ্যাঁ হ্যাঁ, আর দেখছেন আমার বর এত ফালতু বলে রুগীরা আবার প্যাক লাগায়, কি বলুন তো, মন ভালো করার জন্য। এই কি বুঝে, এই কিচ্ছু বুঝে না। তো বন্ধুরা গোসল টোসল সব করে নিয়েছি, দেখেন ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এই যে ঘরটা সব মোছামুছি হয়ে গেছে, কিচেন সাফ করা হয়ে গেছে, গোসল করে জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, ধুয়ে রোদ্দুরে দিয়ে দিলাম। রোদ্দুর তো এমন এখনও হয় না, তবে দিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি গোসল করেছি, শরীরটা একটু খারাপ, ভেবেছিলাম ব্লগ শ্যুট করবো না, সকালে কি রান্না করেছি দেখাচ্ছি। আর এই যে দেখুন আমার নখটাই কি হয়েছে, আমি নেল পয়েন্টটাও তুলতে পারছি না, এটা নিয়েই নামাজ পড়তে হচ্ছে আমার। বুঝতে পারছেন কি আমার নখটার অবস্থা, অবস্থা ঢিলে হয়ে গেছে নখ কাটতে গিয়ে, জানেন। এটাই এখন ইয়ে বসালেই ওই কি বলে ব্লেড বসালেই, ব্লেড দিয়ে তো নখ কাটি না, নখ কাটার মেশিন দিয়ে কাটি, এখন ব্লেড বসালে এটা ইনফেকশান হয়ে যাবে। এত যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে, আমি টিকতে পারছি না। এটা নিয়েই তাতেই সব কাজকর্ম করা। যাই হোক, কি রান্না করেছি দেখিয়ে দিই। এই যে আলু ভাজা করেছি, ডিম ভাজা করেছি। কড়াইটার অবস্থা দেখছেন, তেল একটু রয়েছে বলে তাই জন্য কড়াই থেকে আলু ভাজা ডিম ভাজা তুলে মাজা হয় না।
আর ডাল আর ভাত। এখন বাজে নটা চল্লিশ। এবারে আমি ভাত কিছু খাই, সকাল দিয়ে কিচ্ছু খাই না, ওষুধ খেয়ে আর একটু জল খেয়ে বসে আছি, খিদেও পাচ্ছে খুব। চলুন, এই যে গা হাত ধুয়ে নিয়েছি তো, সব কাজকর্ম করে নিয়েছি, এবার আরামসে ঘুমাবো। দুটোর সময় উঠবো, উঠে আসরের নামাজ পড়বো, এই জোহরের নামাজ পড়বো, হয়ে যাবে কাজ শেষ। তো চলুন বন্ধুরা, খাবার দাবার নিয়ে নিই।